একসময় যখন ভারতবর্ষে ফ্লাইট তো ছেড়েই দিন, ট্রেনের লাইন পর্যন্ত বসেনি, তখন হেঁটে অথবা নৌকা করেই এক শহর থেকে আরেক শহর যেতে হতো। কিন্তু সময় লাগতো কিরকম, সেটারই একটা আন্দাজ দিয়ে আপনাদের। 1801 সালে বড়লাট লর্ড ওয়েলেসলি নদীপথে ব্যারাকপুর থেকে এলাহাবাদ গিয়েছিলেন। সময় লেগেছিল অগস্ট থেকে ডিসেম্বর, মানে প্রায় 5 মাস। জর্জ এভারেস্ট, মানে যার নামে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্টের নাম, তিনি 1843 সালে নৌকা করে দেহরাদুন থেকে কলকাতা আসেন। সময় লেগেছিল 35 দিন। সেটা অবশ্য নাকি খুব তাড়াতাড়ি আসা, কারণ ওই পথ অতিক্রম করতে তখন মোটামুটিভাবে 2 মাস সময় লাগতো। তারও কিছু বছর পর স্টিমারে চড়ে মহারাজা রঞ্জিত সিংহের ডাক্তার জন মার্টিন হনিকবার্গার উত্তরপ্রদেশের গড়মুক্তেশ্বর থেকে কলকাতায় এসেছিলেন 2 মাসে। খরচ হয়েছিল 1300 টাকা, যেটা সেই সময় একটা বিশাল অঙ্কের টাকা ছিল।